দেখছেন কেবিপি আনন্দ। আমরা যেই খবর আপনাদের সামনে তুলে ধরছি তা দুর্গাপুজোর চিত্র। প্যান্ডেলে চলে গেছিলাম। ক্যানেল রোড সমাজ সেবা সমিতির দুর্গাপুজো এই বছরে এক অতুলনীয় ভাবনা, যে ভাবনায় বাংলা বিনোদন জগৎকে তারা তুলে ধরেছে। পরিচালক থেকে বিভিন্ন শিল্পীদের তুলে ধরেছে এক ফ্রেমে। দেখতে পাচ্ছেন অতুলনীয় শিল্পীর ভাবনা, সুন্দর সুন্দর করে ফুটিয়ে তুলেছে বাংলা বিনোদন জগৎকে। ক্যানেল রোড সমাজ সেবা সমিতি তাদের এবারের প্রচেষ্টা নন্দনকেও তারা সুন্দর করে রেখেছে। বিনোদন জগৎকে এক অতুলনীয়ভাবে তাদের প্রচেষ্টায় নিয়ে এসছে দর্শকদের সামনে। নাচে গানে বিনোদনে সেজে উঠেছে ক্যানেল রোড সমাজ সেবা সমিতি। এইবার যে চিত্র আমাদের ক্যামেরায় দেখতে পাচ্ছেন, চলচ্চিত্র জগতের জনপ্রিয় শিল্পী, যার গান সারা ভারতবর্ষ মুগ্ধ করেছে, সেই নচিকেতা চক্রবর্তীকে আপনারা দেখতে পাচ্ছেন। তিনি স্টেজে এসে উপস্থিত হয়েছেন। সুন্দর সেই মুহূর্ত, সুন্দর সেই অনুভূতি আপনাদের সামনে ভাগ করে নিচ্ছি। কি ঘটছে চলুন দেখা যাক।
সকলের প্রিয় the real superstar, Bangla চলচ্চিত্র জগৎকে যিনি আমাদের এবারে সুন্দর একটা তালি হোক সবাই মিলে আরো একবার। এবং
এইবার যেটা দেখছেন তা আরও আনন্দের, যে আনন্দ সকলের জন্য, সকলের অনুভূতির কাছে আজও তিনি শ্রেষ্ঠ। তিনি হলেন বাংলা ইন্ডাস্ট্রির অভিভাবক, তিনি বাংলা ইন্ডাস্ট্রির জ্যেষ্ঠ পুত্র। তার নাম প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, সকলের প্রিয় বুম্বাদা। তিনি এই মঞ্চে আসছেন দেবী চৌধুরানীর প্রচারে। আপনারা দেখতে পাচ্ছেন স্বয়ং সেই সকলের প্রিয় শিল্পী প্রসেনজিৎ চট্টোপাধ্যায় মহাশয়, তারই এই মঞ্চে প্রবেশ। প্রচুর ভক্তরা এই সমাজসেবা সমিতি যে ক্যালেন রোড রয়েছে সেখানে এসে উপস্থিত হয়েছে ভক্তদের তাকে দেখার জন্য।
মঞ্চে ডাকবো যার কথা ও লেখায় থিম সং তৈরি হয়েছে, নচিদাকে মঞ্চে ডাকবো। সকলের প্রিয় নচিদা আসছে মঞ্চে। মঞ্চে বিবৃতি রয়েছেন, দর্শন আমাদের সঙ্গে সময় দিচ্ছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। টিম দেবী চৌধুরানী, আমার আপনার সকলের প্রিয় বুম্বাদা, যার প্রতিটি সিনেমা, প্রতিটি চলচ্চিত্র, প্রতিটি চলন বলন অভিনয়।
সকলের প্রিয় দাদা সুমিত রায়, যিনি মানুষের সুখ দুঃখের সাথী, এক কথায় সকলের বিপদে আপদে ঝাঁপিয়ে পড়েন। সমাজসেবক সুমিত রায়ের পূজা ক্যানেল রোড সমাজ সেবা সমিতিতে কেবিপি আনন্দ পৌঁছে সেই চিত্রই তুলে ধরল। বিনোদনে, গানে, নাচে, আড্ডায় এবং দেবী চৌধুরানী নিয়ে সাক্ষী থাকলো, আপনাদের সামনে শেয়ার করলো কেবিপি আনন্দে।